আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি।
আপনার আয়ু আর সাত আট দিন দশ দিন, আপনি সবাইকে নিয়ে চলুন। কাকে বলছেন অখিল গিরি? আর ফরেস্টে কি দুর্নীতি হয় সেটাও আমাদের জানা আছে। এটা বলছেন ফরেস্টে একজন অফিসারকে, তাও সেই অফিসারটা হলো মহিলা অফিসার। কে এই অখিল গিরি? তো এই অখিল গিরির জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকেও একদিন ক্ষমা চাইতে হয়েছিল, মাথা নিচু করতে হয়েছিল। তো কে এই অখিল গিরি? এই অখিল গিরি কি করেছে, কি দুর্নীতি করেছে একজন মহিলার উপরে, তাও সেই মহিলা সরকারি কর্মচারী, একজন ফরেস্ট অফিসার, তার উপরে কিভাবে বাজে ভাষায় গালিগালাজ করেছে, সেই নিয়ে আজকের ভিডিওটা।
আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি।
হ্যালো বন্ধুরা, আমি চন্দ্রা, চন্দ্রাস ফানি ভিডিও নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কোনো ফানি না, আজকে আমি কি ভিডিও করব এটাই ভাবছিলাম। তো ফোন খুলে দেখছি আমাদের রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির কাণ্ড কারখানা। তো কাণ্ড কারখানাটা দেখে ভাবলাম যে ভিডিওটা তো বানাতেই হবে, আমার বন্ধুদেরকে তো দেখাতেই হবে। রাজ্যের মন্ত্রী কারামন্ত্রী হয়ে একজন রেঞ্জারের উপরে যেভাবে তেড়ে যাচ্ছে, আক্রমণ করছে, তিনি একজন সরকারি কর্মচারী, ফরেস্ট অফিসার, তাকেও মানছেন না, তাহলে সাধারণ মানুষকে কিভাবে মানবেন? তো এই নিয়ে আজকের ভিডিওটা আমি করছি। তো যেখানে আমাদের এই অখিল গিরি আমাদের ভারতের রাষ্ট্রপতিকেও অপমান করেছিলেন, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ক্ষমা চেয়েছিলেন, তাকে সতর্ক বার্তাও দিয়েছিলেন, কিন্তু তিনি মাননীয় মুখ্যমন্ত্রীর কথাও মানলেন না। তো রেঞ্জারের উপরে কি কি গালিগালাজ করলো, কিভাবে হুমকি দিল, সেটা তোমরা আগে দেখো।
আমি ডিউটি করছি বলে তুলে নেবে? কেউ কাটেনি স্যার, ওরা নিজেই আগে বসিয়েছো, আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
এগারোটার সময় কেটে কি বলছেন শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু সাত আট দিন দশ দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার অফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না, আমি ওই এসডিপিকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমরা তো পুরো মিথ্যাবাদী, পুরো
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সা।
মিথ্যাবাদী। হ্যাঁ, বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি এই ল্যান্ডটাকে, সেই জন্য বাঁচাচ্ছি এইটা।
এরা গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
পঁচিশ ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না। আমি আপনাকে দায়িত্ব
বন্ধুরা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর রাজ্যে কারামন্ত্রী অখিল গিরির ভাষা কি ভাষা, একজন মহিলা রেঞ্জারকে কথা বলছেন, তার উপরে হুগড়ে তেড়ে যাচ্ছেন, তাকে ধমকি দিচ্ছেন। তো আরও কি কি বললেন আমাদের রাজ্যের কারামন্ত্রী, সেগুলো তোমরা তোমাদেরকে আমি দেখাবো।
বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
বাঁচিয়ে রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁথিতে। আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। স্যার ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
বন্ধুরা, বেয়াদব রেঞ্জার কিভাবে ভাষা দিলেন একজন ফরেস্ট অফিসারকে। শুধু এই নয়, এই অখিল গিরি আমাদের রাষ্ট্রপতিকে অপমান করলেন, কখনো রাজ্যপালকে নিয়ে অপমান করলেন, আমাদের রাষ্ট্রপতিকে কালো ভাষায় কিভাবে মানে অপমান করলেন সেটা দেখে আমার তো খুব খারাপ লেগেছে। তো আপনারা আগে সেই ভিডিওটা একটু দেখুন, এই অখিল গিরি আমাদের রাষ্ট্রপতিকে কিভাবে অপমান করেছেন।
হাফ প্যান্ট মন্ত্রী, তোমার বাবা কি নেংটি মন্ত্রী? আমার উপরে তো কোনো মন্ত্রী নেই আমার দপ্তরে, তো তার বাবার উপরে তো মন্ত্রী ছিল, তাহলে হাফ প্যান্টের উপরে কি পড়ে লোকে নেংটি পরে? দেখতে ভালো নয়। কি রূপসী, কি দেখতে ভালো। হ্যাঁ, আমরা রূপের বিচার করি না, তোমার রাষ্ট্রপতির চেয়ারকে আমরা সম্মান করি। তোমার রাষ্ট্রপতি কেমন দেখতে বাবা?
মন্ত্রী বানালো অখিল গিরি রাজ্যের কারামন্ত্রী না হয়ে আমার মতে বলে উনি একজন যাত্রা বা নাটক করলে উনি খুব ভালো মানে নাটকের মাস্টার হতে পারবেন। ওনার যা আবভাব দেখলাম, দেখে মনে হলো উনি যাত্রা করলে বেশ ওনাকে মানাবে। যেখানে আমাদের রাষ্ট্রপতিকে নিয়ে এরকম ভাষায় উনি কথা বললেন, কোমর দুলিয়ে, মানে জাস্ট মানে খুবই খারাপ লাগলো। তো বন্ধুরা, আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন আর ভিডিওটা প্রচুরভাবে শেয়ার করবেন। এই অখিল গিরির মতো লোক যেখানে আমাদের রাষ্ট্রপতিকেও ছাড়লেন না, তো এর একটা কিছু করা অবশ্যই দরকার। তো তোমরা ভিডিওটা কমেন্ট করো। আর এই অখিল গিরির এই কথাবার্তা নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন সেটা আমি তোমাদেরকে শোনাবো।
আমি মনে করি যে রাষ্ট্রপতির বিরুদ্ধে মাননীয় রাষ্ট্রপতিকে আমরা সকলে শ্রদ্ধা করি, সম্মান করি এবং she is a respected, highly respected lady. তার সম্বন্ধে অখিলের এই মন্তব্য করাটা ঠিক হয়নি এবং এটাকে আমরা নিন্দা করেছি এবং পার্টি থেকে ওকে কশন করাও হয়েছে। আমরা ওর এই ওপিনিয়নটাকে সাপোর্ট করি না, ওকে বলে দেওয়া হয়েছে ফার্দার এটা যেন না বলা হয়, কারণ আমি নিজে পার্সোনালি ওনাকে খুব রেসপেক্ট করি এবং আমি মনে করি সৌন্দর্য শুধুমাত্র রঙের মধ্যে হয় না, সৌন্দর্য শুধুমাত্র দেখার মধ্যে হয় না, ওপর অপর দেখা, সৌন্দর্যটা হচ্ছে ভেতরের সৌন্দর্য। She is very nice lady, very sweet lady. I am really sorry for that. I apologize on behalf of the party. My party already apologize for that particular issue.
এই তর্ক বিতর্কের পর অখিল গিরি কি বললেন সেটা আমি শোনাবো, কিন্তু অখিল গিরি যে বলেছিলেন যে এখানে যে দুর্নীতি হয় সেইটা আমি ফাঁস করব, তো এই তর্ক বিতর্কই এই যে দুর্নীতিটা কি কি
ওর অ্যাটিটিউড, সেখানে পুলিশের আধিকারিকরা ছিল, তারা সেই ম্যাডামকে বুঝাবার চেষ্টা করছেন, সেখানে আরো সরকারি লোকেরা ছিল, তারা তার ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরাও তাকে বোঝাবার চেষ্টা করছে যে মহিলা এখানে রেঞ্জার হয়ে এসছে, এত বাজে মানে ব্যবহার করে মানুষের সাথে, এরকম বাজে ব্যবহার করা মহিলা মানে রেঞ্জার এই কাঁথিতে কখনো আসেনি। ওখানে যারা আধিকারিক আছে তারা যখন গাছগুলো অকেজো হয়ে যায়, শুকনো হয়ে যায়, যেগুলো জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, ওগুলো সরকারের ট্রেজারিতে টাকা ওরা সরকারি হিসাবে দেখায় না। অনেক রকম আছে, অনেক রকম কাজকর্ম আছে ফরেস্ট ডিপার্টমেন্টে। আমরা সেই কথাই বলেছি যে আপনাদের যে কাজের হিসাব আমাদের পঞ্চায়েতে আছে। দুর্নীতি মানে মানুষ বলছে যে এই কাঠগুলো আমরা কিনতে চাই, কিন্তু ওরা আমাদের দেয় না, এইটাই দুর্নীতি। কোনো অর্থ অর্থনৈতিক ব্যাপার বলিনি আমি।
তো বন্ধুরা, অখিল গিরি কীভাবে কথা ঘোরালেন, দুর্নীতির কথাটা কিভাবে বোঝালেন, নিশ্চয়ই আপনারা সেটা বুঝতে পেরেছেন। ঘটনাটা ঘটেছে তাজপুরের সৈকতে দখলদারি উচ্ছেদ নিয়ে। তো ওখানকার বনমন্ত্রী বীরবাহা এই কথাটা শুনে তিনি কি বললেন একটুখানি আপনাদেরকে শোনাবো।
আমি এটাকে সমর্থন করছি না একজন মহিলা হিসেবে। অবশ্যই একটা মহিলাকে সম্মান দিয়ে কথা বলা উচিত এবং ডিউটিরত অবস্থায় যেভাবে ও মহিলা ওই আমার কর্মীকে শোনানো হয়েছে এটা সমর্থনযোগ্য নয়। এবং আমি সবার ক্ষেত্রেই বলবো মহিলাদেরকে একটু সম্মান দিয়ে কথা বলা আমার মনে হয় ভালো, যেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা, সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যারা আজকে এই ধরনের মন্তব্য করছে আমার মনে হয় একটু সংযত হওয়া উচিত।
হুম। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক করে দেবেন। আজকের জন্য টাটা।